আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আরো একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। তো আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন।
আজকে আমার মেয়ে গোস্ত চপ বানাবে, তো সেই জন্য গোস্ত কিছুটা নিয়েছে, নিয়ে শিলবাটা দিয়ে একটু থাতলিয়ে নিয়েছে, নিয়ে গোস্তটা ভালো করে ধুয়ে নিয়েছে। নিয়ে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একটা বলে নিয়ে নিয়েছে, সবটুকুই নিয়ে নিয়েছে। নিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছে, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছে, নিয়ে আর এদিকে হচ্ছে নুন, হলুদ, লঙ্কা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবটুকুই সবগুলোই আর কি দিয়ে দিয়েছে পরিমাণ মতন। আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছে, আর বেসনটাও পরিমাণ মতন দিয়েছে। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এই যে মাখানো হয়ে গেছে, এইগুলো এই যে শেপ দিয়ে দেবে। তো মেয়ে বললো যে মা আমি গোল করে শেপ করি, দেখতে সুন্দর লাগবে, ভালো দেখাবে। তো সেই জন্য আমার মেয়ে এই যে গোল করে শেপ দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমার মেয়ে গোল গোল শেপ অনেকগুলোই করে নিয়েছে। আর এই যে গ্যাসের চুলায় একটি ফ্রায়ার প্যান বসিয়ে দিয়েছে, দিয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছে। সেই তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে এই যে চপগুলা দিয়ে দিচ্ছে। তো একে একে সব চপগুলোই ভেজে নেবে। তো বন্ধুরা দেখুন আপনারা, আমার মেয়ের হাতে আজকের চপ খেতে দারুণ লাগবে মনে তো হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের আমার মেয়ে চপ বানাচ্ছে। তো বন্ধুরা মেয়ে যেহেতু দেখে সবসময় আমি একা একা করি, তো সেই জন্য আজকের ভাবলো যে মা আমি আজকের একটু রেসিপি বানাই। তো কি বানাই, ঘরে গোস্ত ছিল, সেই গোস্ত দিয়েই আর কি চপ বানাচ্ছে, আর আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। যেহেতু রাত্রিবেলা মেয়ের টাইম পাস হচ্ছে না, তো সেই কারণে ও ভাবলো যে মা তুমি তো সবসময় ভিডিও বানাও, তো আজকের আমি একটা রেসিপি বানাবো। তা বললো যে, আমি বললাম যে হ্যাঁ বানাও তাহলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মেয়ে আজকের গোস্ত দিয়ে চপ বানিয়েছে। বন্ধুরা দেখুন আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।